পার্বত্য চট্টগ্রামের ভিন্ন ভাষাভাষী জুম্ম জনগণ যুগ যুগ ধরে নির্মমভাবে নিপীড়িত ও শোষিত হয়ে আসছে। স্বাধীন রাজার আমলে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের রাজত্বকালে, পাকিস্তানের শাসন আমলে, অধুনা Bangladesh এর সময়ে কোন কোন কালেই জুম্ম জাতির শাসক গোষ্ঠীর নিপীড়ন, বঞ্চনা, শোষণের নগ্ন হাত থেকে রেহাই পায়নি। স্বাধীন রাজার আমলে সামন্তবাদের নির্মম নির্যাতন, নিপীড়ন ও ব্রিটিশ শাসন আমলের রাজত্বকালে উপনিবেশিক নিপীড়ন, শোষণ পাকিস্তান আমলের সেই অবস্থা ছিল এবং Bangladesh আমলেও আমরা নির্যাতিত হয়েছি, অত্যাচারিত হয়েছি। Bangladesh সরকার আমাদেরকে বলেছে আমাদেরকে বলেছে তোমরা বাঙালি হয়ে যাও। আমাদের প্রয়াত নেতা এম এন লারমা তার নেতৃত্বে উনিশশো বাহাত্তর সালে পনেরোই ফেব্রুয়ারি এই রাঙ্গামাটিতে একটি সিনেমা হলে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির প্রতিষ্ঠা হয়। সাত সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন প্রয়াত নেতা এম এন লারমা। বর্তমান নেতা জ্যোতিরিন্দ্র বুধপ্রিয় লারমা খাগড়াছড়ি থেকে যিনি এমপি নির্বাচিত হয়েছিলেন এবং জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, তিনি হচ্ছেন জ্যোতিন্দ্রলাল ত্রিপুরা, মংসানু চৌধুরী এবং এই পার্বত্য এলাকার আর একজন সংগ্রামী বন্ধু হরিকৃষ্ণ চাকমা, পঙ্কজ দেওয়ান। এই সাত সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি করেছিল। তার একই বছরের জুন মাসে একটি পূর্ণাঙ্গ কমিটি করা হয়। বি কে রাজাকে সভাপতি করে আমাদের প্রয়াত নেতা এম এন লারমাকে সাধারণ সম্পাদক করে একটি কমিটি করা হয়। উনিশশো এই কমিটি উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত চলমান ছিল। বাস্তব প্রয়োজনে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির জন্য তার গণতান্ত্রিক সমস্ত পথ বন্ধ হওয়ার পরে এই পার্টির আন্দোলনে চলে যায়। আন্দোলনে যাওয়ার পরে উনিশশো সাতাত্তর সালের এম এন লারমাকে সভাপতি করে আর একটি পার্টি গঠন করা হয়। সংগ্রামীর সাথী ও বন্ধুরা, সেই তখন থেকে পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণ এই পার্টির প্রতিষ্ঠা করার পেছনে পার্বত্য চট্টগ্রাম ছাত্র সমিতি একটি বিশাল অবদান ছিল। ওই সময়কালে উষাতন তালুকদার, গুণেন্দু চাকমা, গৌতম চাকমা সহ কল্পনা দিরা সেই সময় তেজতীর্থ তরুণ যুবক ছিলেন, তাদের সহযোগিতায় এই পার্টির গঠন করা হয়। এই পার্টির দীর্ঘ বছর আন্দোলন সংগ্রামে আমাদের মাঝ থেকে আমরা হারিয়েছি এম এল লারমাকে। এম এল লারমার সাথে আরো আটজন সহযোদ্ধাকে আমরা হারিয়েছি।
পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি একদিকে তার গঠন তত্ত্বকে সামনে রেখে সাংবিধানিকভাবে লড়াই করেছে, সাংবিধানিকভাবে লড়াইয়ের পথ যত বন্ধ হয়ে যায় রাইফেল কাঁধে নিয়ে জনসংহতি সমিতির লড়াই করেছে। শেখ মুজিবুর রহমান আমলে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এম এন এম এ মান্নানের কাছে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির ওই সিনেমা হলে, ইন্দ্রপুরীর সিনেমা হলে যখন আহ্বায়ক কমিটি গঠন করা হয়, তিন পার্বত্য জেলা থেকে তখনকার গুণীজন বুদ্ধিজীবীরা এসেছিলেন, তাদের সমন্বয়ে চার দফা বিশিষ্ট একটি রেজলিউশন পাশ করা হয়। এই চার দফা এম এ মান্নানের কাছে দেওয়া হয়। এম এ মান্নান পরামর্শ দেন শেখ মুজিবের সাথে আলোচনা করার জন্য। শেখ মুজিবের কাছে এই চার দফা দিলে শেখ মুজিব তৎকালীন অত্যন্ত আপত্তিকর ভাষায় বলছিলেন, লারমা তুমি মনে করো না তোমরা আছো এখানে পাঁচ ছয় লাখ মাত্র, তোমাদেরকে সংখ্যালঘু করতে আমার সময় লাগবে না। এভাবে হাতের মুথুরে মুথুরে আওয়াজ করে বলেছিল, তোমাদেরকে ধ্বংস করতে এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ দিয়ে তোমাদের অস্তিত্ব ধ্বংস করব। সংগ্রামীর সাথী বন্ধুরা, তখন এম এল লারমার সহযোগী পার্বত্য চট্টগ্রাম এবং গোটা বিশ্বের যারা মানবতাবাদী, যারা প্রগতিশীল, নিপীড়িত নির্যাতিত বন্ধু, তারা বলেছিল, লারমা তোমাকে যুদ্ধ করতে হবে, অস্ত্র হাতে লড়াই করতে হবে। যার কারণে অস্ত্র হাতে লড়াই করতে বাধ্য হয়েছিলাম বন্ধুরা আমার। তারপরে জিয়াউর রহমান আসলেন। জিয়াউর রহমানের সময়ে খাগড়াছড়ি থেকে নির্বাচিত উপেন্দ্রলাল চাকমা পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির নেতৃত্বের সাথে যোগাযোগ করা শুরু করলেন বৈঠকের জন্য, রাজনৈতিক সমস্যার সমাধানের জন্য। আমাদের মহান পার্টির পক্ষ থেকে এম এল লারমা প্রশ্ন করলেন সরকারকে, এই যে উপেন্দ্রলাল চাকমা যে যোগাযোগ করছে, এটা কি সরকারের স্বীকৃত কমিটি নাকি এটা সরকারের স্বীকৃত ব্যক্তি? সরকার অস্বীকার করলেন, বললেন উপেন্দ্রলাল লারমা সরকারের স্বীকৃত নয়। তারপর বৈঠক বন্ধ হয়ে যায়। এরপর আসলো এরশাদ সাহেব। এরশাদ সাহেবের আমলে মোট ছয় বার বৈঠক করলেন কর্নেল ইব্রাহিমের নেতৃত্বে, আর আমাদের পার্টির পক্ষ থেকে নেতৃত্ব দিয়েছিলেন পার্টির নেতৃত্ব। এরপর আসলো খালেদা জিয়ার আমল। খালেদা জিয়ার আমলে কর্নেল অলির নেতৃত্বে মূল কমিটির ছয়বার বৈঠক করেছিল। খালেদা জিয়ার আমলে রাশেদ খান মেননকে উপকমিটি করে সাতবার বৈঠক করা হয়েছিল। এরপরে আসলেন হাসিনা সরকার। হাসিনা সরকার যাতে সরকার যাতে পার্বত্য চট্টগ্রামের সমস্যা রাজনীতির সমাধান করতে পারে। তার জন্য আমরা তখন পাহাড়ি ছাত্র পরিষদ, পাহাড়ি গণপরিষদ, হিলম্যান ফেডারেশন, এই যে বিজয় কেতন দাদা আছেন, আমরা সকলে আছি। পার্টির পক্ষ থেকে আমাদের কাছে মেসেজ দেয়া হলো বীর বাহাদুর দীপঙ্কর এবং কল্পনা রঞ্জনকে ভোট দিতে হবে। আমরা কোনো প্রশ্ন করলাম না। প্রতাপেন্দুর বাড়িতে একটি বৈঠক হলো, দীপঙ্কর তালুকদার শুধুমাত্র চার হাজার সাতশো টাকা আমাদের হাতে তুলে দিলেন, বললেন তিনি নির্বাচন করবেন। আমরা স্বাগত জানালাম। কিন্তু তারপরে ইতিহাস, বীর বাহাদুর দীপঙ্কর কল্পরঞ্জন পার্বত্য চট্টগ্রাম চুক্তির প্রক্রিয়া, পার্বত্য চট্টগ্রাম চুক্তির প্রক্রিয়া থাকলেও পার্বত্য চুক্তির বাস্তবায়নের বাস্তবায়নের আমাদের পার্টির সাথে, পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণের সাথে, Bangladesh এর প্রগতিশীল মনা চুক্তির সাথে তারা বেইমানি করেছে, প্রতারণা করেছে। এই সরকার আসার পরে যেখানে ইউপিডিএফ এবং এখানে সেটলাররা সাহস করে নাই, একটি বিশেষ মহলের ফাঁদে পা রেখে পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক পরিষদকে পুড়িয়ে দিয়েছে। এই দায় দায়িত্ব এই সরকারকে নিতে হবে। বন্ধুরা আমার, আমরা দেখলাম এই সরকার আসার পরে রাঙ্গামাটি, খাগড়াছড়ির বিভিন্ন জায়গায় যখন অগ্নিকাণ্ড হলো, সাম্প্রতিক দাঙ্গা হলো, সেনাবাহিনী প্রধান একটি বিবৃতি দিয়েছে, বলছে জনসংহতি সমিতির অঙ্গ সংগঠন পাহাড়ি ছাত্র পরিষদ এইটি এই কাজটি করেছে। আমাদের পক্ষ থেকে আমি এবং উষাতন তালুকদার মহোদয় এবং রাঙ্গামাটি জেলার সভাপতি, পার্টির সভাপতি আমরা প্রতিবাদ করলাম। আমরা বললাম পার্বত্য এলাকার ছাত্র সমাজ, জনগণের মধ্যে আবেগ আছে, ইমোশন আছে। একদিকে ভূমিহারা, অন্যদিকে অত্যাচারিত নির্যাতিত, অন্যদিকে আমাদের পার্টির প্রায় তিন হাজারের নেতা কর্মী, পার্টির সভাপতি থেকে শুরু করে সকলের নামে মিথ্যা মামলা। এখনো পর্যন্ত দুই হাজারের অধিক পার্টির নেতা কর্মী তাদের ঘরে ফিরতে পারছে না। অন্যদিকে পার্বত্য এলাকার ছাত্র সমাজের মধ্যে যে ক্ষোভ, যে বেদনা, যে মনোব্যথনা রয়েছে, সেই ব্যথা বহিঃপ্রকাশ ঘটানোর ক্ষেত্রে এই পার্বত্য চট্টগ্রামের বিশেষ মহল এবং ইউপিডিএফ তাদের ইমোশনকে ব্ল্যাকমেল করে পার্বত্য অঞ্চলের জনগণের ছাত্র সমাজের যে আবেগ, এই আবেগকে অন্য ধারায় প্রবাহিত করার চেষ্টা করেছে, সেটা আমরা তীব্র নিন্দা জানিয়েছি। তারপর Rangamati brigade commander, Khagrachari brigade commander এবং বান্দরবানের ব্রিগেড কমান্ডার জিউসি সাহেব, ইভেন সেনাবাহিনী প্রধান, তিনি বুঝতে পারলেন। বোঝার কারণে ঢাকায় একটি কঠিন প্রদান উৎসবে সেখানে বাড্ডায়, ঢাকার বাড্ডায় বললেন পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগণ সহ ক্ষুদ্র জাতিসমূহের বর্ণাঢ্য ইতিহাস, সংস্কৃতি, জাতিসত্তার অস্তিত্ব, পরিচয় রয়েছে, প্রথা, রীতিনীতি রয়েছে। আমি সেনাবাহিনীর প্রধান, সুযোগ পাইলে আমি সেই বিষয়ে কাজ করতে চাই। আমরা ধন্যবাদ দিলাম, আমরা স্বাগত জানালাম। বন্ধুরা আমার, আজকের দিনে যেই কথাটি বলতে চাই সেটি হলো পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি মানবতাবাদ, বহুত্ববাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং এই সব বিষয় নিয়ে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি পঁয়ষট্টি সাল থেকে পাহাড়ি ছাত্র সমিতির প্রগতিশীল আদর্শের উজ্জীবিত নেতা কর্মীরা যে স্বপ্ন লালন করেছিলেন এম এল লারমার নেতৃত্বে, এই স্বপ্নের বাস্তবায়ন করার জন্য উনিশশো বাহাত্তর সালে পনেরোই ফেব্রুয়ারি যে রাজনৈতিক দল সৃষ্টি হয়েছে, সেই রাজনৈতিক দলের প্রধান এম এল লারমা উনিশশো সত্তর সালে উনিশশো বাহাত্তর সালে পার্লামেন্টে যে কথাটি বলছিল সংস্কারের বিষয়ে, আজকে Bangladesh সরকার চব্বিশ এবং জুলাইয়ের আগস্টের পরবর্তী সরকার সারা Bangladesh এর সমস্যাকে অ্যাড্রেস করে বারোটা সংস্কার কমিশন গঠন করেছে। আমরা পার্টির পক্ষ থেকে সেই বিষয়ে পর্যালোচনা করার চেষ্টা করছি। আমাদের মহান পার্টি পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ এবং আদিবাসী ফোরাম থেকে সংবিধান সংস্কার বিষয়ে অন্যান্য যে কমিটি হয়েছে সেই সেটার সংস্কারের সময়ে আমাদের পার্বত্য এলাকার আদিবাসীদের প্রতিনিধি যাতে থাকে, সারা Bangladesh এর নারী সমাজের প্রতিনিধি যাতে থাকে, সারা Bangladesh এর যারা নিপীড়িত নির্যাতিত খেটে খায় কামার কুমার তাদের প্রতিনিধিত্ব যাতে থাকে, আমরা সেই কথাটি বলেছিলাম। কিন্তু চব্বিশের আগস্টের পরে বৈষম্য বিরোধ এবং নিরসনের জন্য শপথ নিয়ে এই সরকারের দায়িত্বে আসলেও প্রজাতন্ত্রের অনেক কর্মকর্তা আছে, সরকারের ভেতরে অনেক উপদেষ্টা এবং বড় বড় রাঘব বলা আছে, তারা মুখে বলেন বৈষম্য বিরোধী সংস্কারে অবতীর্ণ হচ্ছেন, কিন্তু মনে প্রাণে এখনো পর্যন্ত বৈষম্য বিরোধী মানসিকতা বা ইতিবাচক হিসেবে পরিবর্তন করতে পারে নাই। যার কারণে কিভাবে সম্ভব পার্বত্য এলাকার সমস্যা, রাজনৈতিক সমস্যা, রাজনৈতিক সমস্যার কারণে বুলেটের মাধ্যমে নয়, আলাবাজের মধ্য দিয়ে যে চুক্তি করা হয়েছে, এই চুক্তি বাস্তবায়নের জন্য এখনো পর্যন্ত সরকার এগিয়ে আসে নাই।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা মোট বারোটা কমিশন আমাদের হাতে এসছে, ছটা কমিশন প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে নির্বাচন কমিশন, দুদক, জনপ্রশাসন, সংবিধান, পুলিশ এবং জনস্বাস্থ্য, এই বিষয়ে তারা মতামত দিয়েছে। আমরা দেখলাম আমাদের মানুষ, আমাদের প্রতিনিধি না থাকার কারণে Bangladesh এর এম এল লার্মার আমলে Bangladesh এর জাতীয় সংসদের এমপি এম এল লার্মা সত্তর সালের পার্লামেন্টে, বাহাত্তর সালের পার্লামেন্টে যেই কথা বলছিল, সংখ্যাগরিষ্ঠতার যোগে একটি রাষ্ট্র ধর্মের কারণে সংখ্যাগরিষ্ঠ ধর্মের অনুভূতি এবং তাদের অনুভূতির কারণে যেই সংবিধান রচিত হয়েছে, এই সংবিধানে কামার কুমার এবং সংখ্যালঘু আদিবাসী জনগণের এখানে প্রতিফলিত হয়নি। আজকেও একই অবস্থা, বারোটি কমিশন করেছে, এখানে পার্বত্য জেলা পরিষদের কথা উল্লেখ করা হয়নি, আঞ্চলিক পরিষদের কথা উল্লেখ করা হয়নি, circle chief Bandarban, circle chief Rangamati, circle chief খাগড়াছড়ির সমস্যাগুলো অ্যাড্রেস করা হয়নি। আমরা দেখলাম আমরা দেখলাম সংবিধান সংস্কার কমিশনে বলেছে বহুত্ববাদ, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং গণতন্ত্র নিয়ে আসে। আবার অন্যদিকে বলছে বহুত্ববাদের সংজ্ঞা হলো বহু ধর্মের, বহু ভাষাভাষী, বহু জাতের এবং বহু বর্ণের দেশ হবে Bangladesh। আমরা সেটাকে স্বাগত জানাই, কিন্তু একদিকে বহুত্ববাদ রাখা হবে আর অন্যদিকে রাষ্ট্র ধর্ম ইসলাম রাখা হবে। আমরা প্রগতিশীল ব্যক্তিরা আমরা সেটা চাই না, মানি না। এটা হিপোক্রেসি, এটা স্ববিরোধিতা, এটা পরিবর্তন করতে হবে।